আজকে অভয়াকাণ্ডে রায় হয়েছে কিন্তু বিচার হলো কি রায় হওয়া মানেই কিন্তু বিচার হওয়া নয় এটা ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন যা মুখ্যমন্ত্রী কথাতেই তো সব হয়েছে মুখ্যমন্ত্রী বলেছিলেন মূল আসামিকে আমি ধরে দিয়েছি মুখ্যমন্ত্রী যেহেতু বলেছিলেন যে মূল আসামি একজন রাজ্য পুলিশ তাই করেছে দিল্লি পুলিশ মুখ্যমন্ত্রী যাতে খুশি হয় সিবিআই তারাও আসামি সাব্যস্ত করেছে আর বলছি একজনের কাজ এটা নয় এটা একজনের দ্বারা সম্ভব নয় বিচার হলো না রায় হলো মুখ্যমন্ত্রী যাতে খুশি হন এবং মূল আসামিকে মুখ্যমন্ত্রী ধরে দিয়েছেন অতএব তার আমৃত্যু কারাদণ্ডের রায় হয়েছে এটা রায় বিচার না সবাই বুঝতে অনেকটা কি এড়িয়ে যাওয়া হলো ধামাচাপা দেওয়া হলো কাউকে কি বাঁচানোর ব্যবস্থা হলো কাউকে বাঁচাতে গিয়ে একজনকে কেবলমাত্র ধরা হলো বাকিরা কোথায় সেটা না হওয়া পর্যন্ত বিচার হবে না সুজান্দ মুখ্যমন্ত্রী এটাও বলছি